জামিরা সাহাবাদ জেলা পরিষদের সদস্য প্রার্থী ফাতেমা বেগম তথা প্রতিনিধি manna Khan এর জয় জয়কার চারিদিকে। জামিরা শাহবাদ সমষ্টির জেলা পরিষদ থেকে manna Khan এর জিন্দাবাদ চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন স্লোগানের মধ্যে manna Khan এর জিন্দাবাদ। manna Khan যেদিকে যাচ্ছেন সেই দিকে manna Khan এর সম্মান অতুলনীয়। জনগণের মুখে মুখে manna Khan তুম আগে বাড়ো, হাম তুমারা সাথ হে, manna Khan জিন্দাবাদ। manna Khan এর সমর্থনে বিভিন্ন স্লোগান জামিরা শাহবাদ সমষ্টির বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। পাহাড় অঞ্চল, বাজারঘাট, বস্তি বাড়ি এ সমস্ত এলাকায় শুধু manna Khan জয় জয়কার হওয়ার উল্লাস। এমনও দেখা যাচ্ছে লোকজন manna Khan কে টাকা পয়সা দিয়েও আগ বাড়ার স্লোগান দিচ্ছেন। সাথে সমর্থক জনগণ manna Khan কে নিজ গাড়ি করে সঙ্গে যাচ্ছেন। জামিরা শাহবাদ জেলা পরিষদের সদস্য প্রার্থী ফাতেমা বেগম যোগ্য একজন প্রার্থী হিসাবে সকলের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। manna Khan যেখানে যাচ্ছেন সেখানে হাজার হাজার লোকজন manna Khan এর জিন্দাবাদ দিচ্ছেন।
লাগতো না। জামিরা সাহাবাদ জেলা পরিষদ এরিয়া বিরাট বড়, ত্রিপুরার মতো জায়গার দুইটা এমএলএ সিট, অত্যন্ত বড় বা সিফাই সাফাই সবার সময় দিতাম পারি না। সবার আহ্বান করবা যেন আমার লাগে সবার দরজা খোলা সব দিন যে কোনো সময়। দিননাথপুরবাসী যারা আছেন এরার আওয়াজ গিয়ে মিজোরাম ফাড় ফারিয়ে গিয়ে পারো, যেটা আমি বুঝতাম পারছি। আল্লাহ জিততে হইলো আমার জিত না, মানুষের যে ভালোবাসা মায়া পাইয়ার যেটা পাহাড় অঞ্চলের ভিতরে থেকে লইয়া আজকে সমগ্র বরাকবালি সমগ্র হাইলাকান্দি ডিস্ট্রিক্টের যেটা আমার লগে যেটা বিকৃতি যেটা করা হয়েছে, এটার প্রতিফল মানুষই দিতে। মানুষের রায় সব থেকে বড় সিদ্ধান্ত, মানুষের মায়া আন্তরিকতা যেটা আমি সব দিকে যে পাই, এটা আমার লাগে চিরকৃতজ্ঞ, যেটা আমার রক্তবিন্দু দিয়ে আমি দিতে পারতাম। আজকে যে জায়গাতে আসলাম ছাত্র জীবন তোকে লইয়া, এই জায়গা প্রতিফল আমি জিরো পাইছি, সেটার প্রতিফল মায়া ভালোবাসা শক্তি মানুষই আমার দিয়া দিতে, এটা আমি কোনোদিনও বলতাম পারতাম না। আমার কাছে ইতিহাস হিসেবে থাকবে, আগামী দিনে ঐতিহাসিকভাবে আমি মানুষের সবকিছু নিভে যেতাম, সেটা আমার মনের ভিতরে। আর আপনারা দায়িত্ব নিরাপত্তা, আপনারা যত ভালোবাসা মায়া দিতে আমি কিলা আপনারা সামনে প্রকাশ করতাম, যেটা আপনারা নেতৃত্ব দিয়ে আপনারা প্রকাশ করতাম, যাতে না ঠিক ঠিক একজন যোগ্য মানুষের আপনারা চুজ করছেন। আজকে আমার যে বিকৃত যেটা করা হয়েছে, আপনারা দেখছেন আজকে ব্লক প্রেসিডেন্টে প্রেস মিট দিয়েছেন, মোবাইলে পাইছেন তালা ব্লক প্রেসিডেন্ট, যেন আমি হাসা মারছি, যেটা আজকের দিন আপনার সামনে প্রমাণ সহিত বাইরে হয়ে যাইছে আপনার সামনে। যে রাত্রে দুইটার সময় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টে আইয়া নাম খাটিয়া বদলাইয়া তার কাছ থেকে ফাইল সাইল সব লইয়া গেছেন, আপনারা প্রমাণ পাইছেন। যেটা দোয়া রাখবো আগামীতে যাতে সুন্দরভাবে আপনারা লইয়া চলতাম পারতাম, ওটাও আপনারা আজকে বিভিন্ন অঞ্চলের ভিতরে যাই আর যেটা এক আওয়াজ কল্লাছড়ার থেকে লইয়া দিননাথপুর বাজার পর্যন্ত আপনার ভ্যালু আছে, ভোটের গুরুত্ব বাড়িব, ভ্যালু বাড়িব, যেটা আমার মেসেজ যে সমগ্র ডিস্ট্রিক্ট।